আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি বলা যায় এটা একটা এসএসসি টপিক, বাট আমি যেটা দেখলাম যে এই টপিকটা এসএসসি লেভেলে দেওয়ার উদ্দেশ্য ছিল এটা, যাতে তোমরা পরবর্তীতে এইচএসসি পাশ করার পরে বা অ্যাডমিশন টাইমে তোমাদের যে ক্যারিয়ার, এটা তোমরা যাতে সিলেক্ট করতে পারো অ্যাজ আ বায়োলজি স্টুডেন্ট, এজন্য এই প্রথম অধ্যায়টা এসএসসিতে দেওয়া হয়েছিল। বাট আমরা আসলে বুঝতে পারিনি, আমরা এটা নিজেদের মতো করে পড়ে গেছি, বাট এখন আমরা এই বাস্তবতাটা বুঝতে পারতেছি। তো এই চ্যাপ্টারটা যতটা না মজার, তার থেকে আরও বেশি এটা হলো ক্যারিয়ার ওরিয়েন্টেড। অর্থাৎ তুমি যদি এসএসসি থেকেই ব্যাপারটা ক্লিয়ার হও যে আসলে কি জিনিসটা ছিল, তাহলে তোমার সামনে ক্যারিয়ারটা ঠিক করা অনেক বেশি ইজি হবে। আর আমি তোমাদেরকে আজকে পড়াটাও কমপ্লিট করে দিব, একই সাথে তোমাদের ক্যারিয়ার সম্পর্কেও কিছু একটা আমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখো, বায়োলজির মেইনলি আমরা দুইটা শাখা পাচ্ছি, ঠিক আছে? বায়োলজি আমরা বলি বা জীববিজ্ঞান, বাট অনেক সময় এটাকে লাইফ সায়েন্সও বলা হয়, তাই না? লাইফ মানে জীব এবং সায়েন্স মানে আমরা জানি বিজ্ঞান, এই জন্য জীববিজ্ঞান বা লাইফ সায়েন্সও বলে। বায়োলজিও ঠিক আছে। তো বায়োলজির দুইটা শাখা আমরা দেখতেছি, মেইনলি দুইটা জায়গা আছে, একটা হলো ভৌত জীববিজ্ঞান আর একটা হলো ফলিত, ইংলিশে যেটাকে বলা যেতে পারে পিওর বায়োলজি আর ফিজিক্যাল বায়োলজি, আর একটা হলো অ্যাপ্লাইড বায়োলজি। এখন ভাই ভৌত আর ফলিত এই দুইটার ভিতরে পার্থক্য কি, এটা আমাদের জন্য জানা খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো, ভৌত হলো যে সকল জ্ঞান আমরা অর্জন করতেছি, অর্থাৎ বায়োলজি রিলেটেড যে সমস্ত আমরা ইনফরমেশনগুলো জানতেছি, বিভিন্ন মানে পদার্থবিজ্ঞান বা গণিতের বিভিন্ন ধরনের আমরা সূত্র অনুযায়ী বা নিয়মকানুন অনুযায়ী আমরা যে তথ্যগুলো জানতে পারতেছি, অর্থাৎ একটা উদ্ভিদ কিভাবে কাজ করে, একটা উদ্ভিদের দেহের ভিতরে কিভাবে সালোক সংশ্লেষণটা হচ্ছে, কিভাবে এই কাজটা করতেছে, কিভাবে এটা সংগঠন হচ্ছে, কিভাবে উদ্ভিদের প্রজনন হচ্ছে, এই জিনিসগুলো, একটা প্রাণী দেহে কিভাবে খাদ্য পরিপাক হচ্ছে, একটা প্রাণী দেহে কিভাবে প্রজনন চলতেছে, এই জিনিসগুলো হলো ভৌত জ্ঞানের ভিতরে পড়ে, ফিজিক্যাল নলেজ বা ফিজিক্যাল বায়োলজির ভিতরে আমাদের এটা পড়ে। আর অ্যাপ্লাইড বা ফলিত কি, এই যে জ্ঞানগুলো আমরা অর্জন করতেছি, এই জ্ঞানটা আমরা কিভাবে আমাদের বাস্তব জীবনে ব্যবহার করতে পারি, এটা হলো ফলিত জীববিজ্ঞানের উদ্দেশ্য। অর্থাৎ আমি যে জ্ঞানটা অর্জন করতেছি সেটা মেডিকেল সায়েন্সে ইউজ করতে পারতেছি, কেমন যে আমি যে খাবার খাচ্ছি সেটা পরিপাকে আমার যদি অসুবিধা হয় সেই সম্পর্কে আমরা জানতে পারতেছি। আমরা দেখতেছি যে আমরা প্রথমে ভাইরাস ব্যাকটেরিয়া নিয়ে পড়ছি, কিন্তু আমরা ভাইরাস ব্যাকটেরিয়া আসলে কিভাবে কাজ করে, এগুলো কিভাবে সংখ্যা বৃদ্ধি করে, এগুলো আমরা হাতে কলমে যখন করতেছি তখন জিনিসটা আসতেছে ফলিত বা অ্যাপ্লাইড, ঠিক আছে? তো এইখানে আমি তোমাদের ব্যাপারটা বুঝাই যে ফলিত জিনিসটা হলো আমাদের ক্যারিয়ারের, আর ফিজিক্যাল বা পিওর যে জিনিসটা এটা হলো আমরা ওই যে আমাদের ক্যারিয়ারটা জন্য যে সমস্ত সাবজেক্ট আমরা ফলো করতেছি, অর্থাৎ মেডিকেল সায়েন্স। এখন মেডিকেল সায়েন্সের ভিতরে আমি কোন কোন জিনিসগুলো জানতে পারবো সেই ইনফরমেশনগুলো হলো এই ভৌত জীববিজ্ঞানের ভিতরে দেওয়া আছে। তো আমি ভৌত জীববিজ্ঞানের শাখাগুলোর ভিতরে কি কি আছে আমি একটু লিখে দিয়েছি। দেখো, প্রথমে আছে মরফোলজি। যখন একটা মেডিকেল স্টুডেন্ট পড়াশোনা করবে তখন দেখা যাবে যে তার মানবদেহের যত অঙ্গগুলো আছে এই অঙ্গ সম্পর্কে সে একটা ধারণা, সম্যক ধারণা নিবে, যেটাকে অ্যানাটমিও বলা হচ্ছে। তো মরফোলজি বলতে যে কোনো ধরনের হয়, আমি যদি ফিশারিজ নিয়ে পড়ি, আমি যদি এন্টোমোলজি অর্থাৎ কীটতত্ত্ব নিয়ে পড়ি, বা আমি যদি এগ্রিকালচার নিয়ে পড়ি, আমি যদি উদ্ভিদ নিয়ে পড়ি, তাহলে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা বাহ্যিক গঠন আছে, প্রত্যেকটা জিনিসের একটা অঙ্গ আছে। মাছের যেমন দেহের বাইরে মাথা, লেজ, আইস এগুলো আছে, ঠিক তেমনিভাবে মানুষেরও মস্তক, দেহ, উদর এগুলো আছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের অঙ্গ সংস্থান বা ইংলিশে বলা হচ্ছে মরফোলজি। তাহলে মরফোলজির বাংলা কি? অঙ্গ সংস্থান, অর্থাৎ অঙ্গ সম্পর্কে এদের দেহের যে আকৃতি, স্ট্রাকচার, গঠন, এটা সম্পর্কে আমাদের জানাকে বলা হচ্ছে মরফোলজি। দেন ট্যাক্সোনমি, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ট্যাক্সোনমি কি? ট্যাক্সোনমি হলো শ্রেণীবিন্যাস, অর্থাৎ আমরা যেমন দেখতেছি যে বৈজ্ঞানিক নামকরণ, অর্থাৎ মানুষ যদি হোমোসেপিয়েন্স বলা হয় কোন ভিত্তিতে বলা হয়েছে, কিভাবে মানুষকে বিন্যস্ত করা হয়েছে, মানুষ কোন গোত্রের ভিতরে পড়তেছে, কোন গণ, কোন প্রজাতি, অর্থাৎ আমরা ক্যাটাগরাইজ করে দিচ্ছি যে এইটা এই এই ক্যাটাগরির ভিতরে। এটা নিয়ে আরো ডিটেলস কথা হবে। তো শ্রেণীবিন্যাস অর্থাৎ সাজানো আর কি, যাতে আমি প্রত্যেকটা জীবকে সহজে খুঁজে সহজে চিহ্নিত করতে পারি, এই জিনিসটা যাতে সহজে করা যায় সেটার জন্যই কিন্তু ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যাটা আমরা ইন্ট্রোডিউস করা হয়েছে। এবং এটা সবাই কম বেশি পড়াশোনা করে, যারা জীববিজ্ঞান সেক্টরে আছে সবাই শ্রেণীবিন্যাস বিদ্যা নিয়ে পড়াশোনা করা লাগবে। দেন আসছে ফিজিওলজি অর্থাৎ শারীরতত্ত্ব। শারীরতত্ত্বটা কি? অর্থাৎ একটা প্রাণী, একটা জীব, মানে একটা জীবের দেহের ভিতরে কিভাবে রাসায়নিক বিক্রিয়াগুলো কিভাবে তার দেহের ভিতরে সংগঠিত হয় এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা, অর্থাৎ তার দেহের ভিতরে এই সমস্ত কর্মকাণ্ডগুলো কিভাবে সংগঠিত হচ্ছে এই জিনিসটা সম্পর্কে জানা, যে উদ্ভিদ সালোক সংশ্লেষণ কিভাবে করতেছে, মানুষের দেহের ভিতরে হরমোন কিভাবে ক্ষরণ হচ্ছে এবং সেটা কিভাবে কাজ করতেছে, এই জিনিসগুলাই হলো ফিজিওলজি বা শারীরতত্ত্বের অন্তর্ভুক্ত। তারপরে দেখো আমরা আসি সাইটোলজিতে। সাইটোলজি, ওকে, আগে সাইটোলজি। সাইট মানে হলো কোষ, সাইটোলজি মানে হলো কোষবিদ্যা, অর্থাৎ কোষ সম্পর্কিত যে বিদ্যা, আমরা কোষ দিয়ে আমরা কোষের সম্পর্কে টোটাল যত ইনফরমেশন জানি, সব সময় দেখা যায় যে কোষ নিয়ে একটা চ্যাপ্টারই আছে আমাদের, তাই না? সবারই থাকবে, 9 10-এও আছে, ইন্টারমিডিয়েটও আছে। তো কোষ সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা থাকা লাগবে, সেটাই হলো সাইটোলজি। এবং অনেকগুলো কোষ মিলে যখন একটা নির্দিষ্ট কাজ করে তখন তাকে বলা হয় টিস্যু, আর টিস্যুকে ইংলিশে বলা হয় হিস্টো। তো হিস্টোলজি মানে হলো টিস্যু, হিস্টোন। তো হিস্টোলজি হলো টিস্যু বিদ্যা, অর্থাৎ টিস্যুগুলো কিভাবে কাজ করতেছে এটা। তাহলে আগে সাইটোলজি মনে রাখবো, সাইটোলজি মানে কোষ, সাইট মানে কোষ, আর হিস্টোলজি মানে হলো টিস্যু, ওকে, টিস্যু বিদ্যা। এমব্রায়ো, এমব্রায়ো, এমব্রায়ো মানে কি? এমব্রায়ো মানে হলো ভ্রূণ, অর্থাৎ ভ্রূণ কিভাবে, ভ্রূণের কাজটা কি, ভ্রূণ সম্পর্কে যে জ্ঞান সেটা হলো এমব্রায়োলজি। অর্থাৎ প্রজনন তন্ত্রের ক্ষেত্রে শুক্রাণু ডিম্বাণুর যে ফার্টিলাইজ বা নিষেক হচ্ছে, এটার পরে যে ভ্রূণটা তৈরি হচ্ছে সেই ভ্রূণটা থেকে কিভাবে আসলে এটা বড় হচ্ছে, ভ্রূণের বিকাশ কিভাবে হচ্ছে, সেখান থেকে একটা নতুন জীব কিভাবে জন্মগ্রহণ করতেছে, এই সব কিছু নিয়ে এমব্রায়োলজির কর্মকাণ্ড। তাহলে এইগুলো কিন্তু আমরা আসলে জ্ঞান অর্জন করি, পরবর্তীতে এগুলো আমরা বাস্তব জীবনে যখন অ্যাপ্লাই করবো তখন আমরা জানতে পারবো, ওকে। তো চলে আসো যে জেনেটিক্স আর এভলিউশন দুইটা একটা আরেকটার সাথে রিলেটেড।
জেনেটিক্স বলতে হলো জিন তত্ত্ব বুঝতেছি, অর্থাৎ একজন প্রাণীর যে বৈচিত্র্য, একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীর বৈচিত্র্য, মানুষের ভিতরে এত বেশি বৈচিত্র্য, কারোর সাথে কারো মিল নাই, এগুলোর পিছনে কারণ কি? এগুলোর পিছনে দায়ী হলো জিন বা ডিএনএ। এই জিনিসটা সম্পর্কে যে পড়াশোনা সেটাই হলো জেনেটিক্স। আর এভলিউশন হলো বিবর্তনবাদ, অর্থাৎ এই যে মানুষ ধারণা করতে হচ্ছে আগে মানুষের যেমন আকার আকৃতি ছিল সেখান থেকে পরিবর্তন আসতেছে, মানুষের বিভিন্ন ধরনের পরিবর্তন আসতেছে, প্রাণীদের বিভিন্ন ধরনের পরিবর্তন আসতেছে, শারীরিক, বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবর্তন আসতেছে, পরিবেশের সাথে খাপ খাওয়ায় নেওয়ার যে ক্ষমতা, এই জিনিসগুলো এভলিউশন অর্থাৎ বিবর্তনের ভিতরে আলোচনা করা হয়। ইকোলজি, যেটাকে বাংলায় বলা হয় বাস্তুতন্ত্র। ইকোলজি কি? অর্থাৎ আমাদের পরিবেশটা কিন্তু একটা সাইকেলের ভিতরে আছে। কেমন? যে আমরা দেখতেছি যে হরিণ ঘাস খাচ্ছে, হরিণটাকে বাঘ খাচ্ছে, বাঘ মারা যাওয়ার পরে সেটাকে আবার ছোট ছোট কীট পতঙ্গ খাচ্ছে, কীট পতঙ্গগুলো আবার মারা যাচ্ছে, সেগুলো মাটিতে চলে যাচ্ছে এবং মাটি থেকে উদ্ভিদ তার শক্তিটা গ্রহণ করতেছে। এই সব কিছু একটা সাইকেলের ভিতরে না? কিভাবে আসলে প্রত্যেকটা প্রাণী পরিবেশের ভিতরে একে অপরের উপর নির্ভরশীল এবং একে অপরের সাথে জড়িত, এই জিনিসটাই কিন্তু ইকোলজি নিয়ে আলোচনা করা হয়। তারপর আছে বায়োজিওগ্রাফি। আমরা আগে বায়ো মানে কি? জীবন। জিওগ্রাফি, জিওগ্রাফি মানে হলো ভূগোল। তো জীব এবং ভূগোল এই দুইটা কি জীব বৈচিত্র্য কেমন আর কি। আমাদের বাংলাদেশে যে সমস্ত আমরা প্রাণী পাই, দেখা গেছে যে অস্ট্রেলিয়ায় সেই সমস্ত প্রাণী পাচ্ছি না। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া আছে, বাংলাদেশে নাই, পাওয়া যায় না। বাংলাদেশে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, বরফের দেশে দেখা গেছে রয়্যাল বেঙ্গল টাইগার নেই। এই যে কোন অঞ্চলে কোন ধরনের প্রাণী বা কোন ধরনের উদ্ভিদ, কোন ধরনের জীব আমরা পাবো, এই জিনিসটার যে বিন্যস্ত, এই জিনিসটার যে মানে ডিস্ট্রিবিউশন, এই জিনিসটা কিন্তু বায়োজিওগ্রাফি নিয়ে আলোচনা করা হয়, যেটা আমরা অনেকেই জানি, যারা এইচএসসিতে আছি তারা জানি যে এইচএসসির লাস্ট অধ্যায়, বোটানির শেষ অধ্যায় হলো এই জীব বৈচিত্র্য নিয়ে আমাদের আলোচনা। আর last but not the least endocrinology. দেখো মানুষের দেহে দুইটা গ্রন্থি মেইনলি কাজ করে, একটা হলো এক্সোক্রাইন আর একটা হলো এন্ডোক্রাইন। তো একটা থেকে হরমোন খরিত হয় আর একটা থেকে এনজাইম। তো এন্ডোক্রাইন গ্রন্থি থেকে হলো হরমোন খরিত হয়। তো এন্ডোক্রাইনোলজি থেকে হলো মানে যেখানে হলো হরমোন নিয়ে আলোচনা, হরমোনের ক্ষরণ, হরমোন সম্পর্কে আলোচনা, হরমোনের কাজ কি, কিভাবে কাজ করতেছে, এই জিনিসগুলো নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটা হলো এন্ডোক্রাইনোলজি। তো আমি একটু তোমাদেরকে প্রত্যেকটা জিনিস সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো এইগুলো হলো আমাদের ফলিত জীববিজ্ঞানের জন্য এই সমস্তগুলো আমাদের পড়াশোনা করা লাগে। আমি অ্যাজ এ ফিশারিজ স্টুডেন্ট আমি কিন্তু taxonomy, physiology, then genetics, evolution, ecology, biogeography, even morphology, এইগুলা কিন্তু আমি অলরেডি পড়ে ফেলছি। আর এই যে সাইটোলজি, হিস্টোলজি, এগুলো তো আসলে বেসিক শুরুতেই থাকে, এই জন্য তার মানে আমার কিন্তু এই প্রত্যেকটা জিনিস পড়া লাগছে, ঠিক আছে? আমি আমার সাবজেক্টের ভিত্তিতে বলতেছি, বাট যারা অন্যান্য সেক্টর আছে তাদেরও দেখা যাবে যে সবার এটা পড়া লাগতেছে। তো এই জিনিসগুলো কিন্তু সবার জানা প্রয়োজন এবং এটাই পরবর্তীতে আমাদের বাস্তব জীবনে আমরা কিভাবে কাজে লাগাবো, অর্থাৎ আমরা ক্যারিয়ার কিভাবে চুজ করব, সেটাই কিন্তু ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। তো এখন আসলে আমরা ফলিত জীববিজ্ঞানের বিষয়টা দেখি।